তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আবারও 5ই আগস্টকে কেন্দ্র করে মাঠে নামছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ সন্ধ্যায় বিভিন্ন স্থানে ছোট ছোট মিছিল নিয়ে তারা রাজপথে নামে। রাজপথে নেমে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দেয়। এদিকে রাজধানীতে মশাল হাতে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে রাজপথে বের হয়। মিছিলে স্লোগানের সাথে ডক্টর ইউনূসকে পদত্যাগের নির্দেশ প্রদান করা হয়। এদিকে আগামী 5ই আগস্টকে কেন্দ্র করে বিভিন্ন নাশকতা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতেই বিভিন্ন রকমের পদক্ষেপ নিতে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে আবার আওয়ামী লীগ সক্রিয় হওয়ায় চিন্তায় পড়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য রাজনীতিবিদরা। কারণ যে কোনো সময় আবারও আন্দোলনের ডাক আসতে পারে। এর ফলে দেশে আবারও অরাজক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এজন্য আগে থেকেই কঠোর হস্তে দমনের নির্দেশ প্রদান করেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা।